হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি নিয়ে এসেছি মটর ডালের রেসিপি। আর মটর ডালটা আমি করব আমিষ মটর ডাল। নিরামিষ তো সবাই খাও, আমিষও খাও, আর আমি করব মটর ডাল। সেই জন্য দেখো এখানে মটর ডালটা আগে নিয়ে নিয়েছি, আর নুন দিয়ে সিদ্ধ করতেও বসিয়েও দিলাম। দেখতেই পেলে আমি নুন দিয়ে দিয়েছি এর মধ্যে, আর এখন সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর এই আমিষ মটর ডালটা আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। আর এখানে আমার লাগছে নিয়েছি চিকেন, যেহেতু আমি আমিষ করব আমি চিকেন দিয়ে করব। আর এখানে যে পেস্টটা দেখতে পাচ্ছ এর মধ্যে আছে আদা, রসুন আর জিরে, তিন ধরনের একসাথে পেস্ট করা আমার আছে। আর নিয়েছি পেঁয়াজ। আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে আমি ফোড়ন দিয়েছি। যেহেতু ডাল রান্না করব তাই তো ফোড়ন একটু দিতেই লাগে, নাহলে ভালো লাগে না, সেই জন্য ফোড়ন দিলাম। আর যদি শুধু চিকেন করতাম তাহলে আর এই ফোড়নটা দিতাম না, ডাল করব বলে তাই একটু জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিলাম। আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দিলাম। বললাম যে আমিষের মতো করে রান্না করব, একদম নিরামিষ না, তাই পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই দেবো। আর তোমরা চাইলে নিরামিষ করো যারা, তারা নিরামিষ করবে, তখন তো না দেবে চিকেন, না পেঁয়াজ, না এসব কিছুই দেবে, এসব কিছুই দেবে না। তোমরা শুধু শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে ডালটা রান্না করবে। কিন্তু আমি যেহেতু আমিষ রান্না করব চিকেন দিয়ে, সেই জন্য দেখো আমি পেঁয়াজটা ভেজে নিলাম, পেঁয়াজ তো দেবই। আর এখন যে আমি আদা, রসুন আর জিরেটা বেটে রেখেছি, মানে পেস্ট করা নিয়ে আছে আমার, আমি আগেই করে নিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। সেটা এখন এই দেখো পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেব। দিয়ে ওটাকেও আমি ভালো করে সুন্দর করে ভেজে নেব এই পেঁয়াজের সাথে, তাহলে আর কাঁচা গন্ধটা থাকবে না আদা রসুনের। এই যে দেখো আমি দিয়ে দিচ্ছি এখন, আমি যেহেতু নিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজটা এখন ভাজা ভাজা হয়ে গিয়েছে, তাই আমি আদা, রসুন আর জিরের যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটাই দিলাম। এর থেকে বেশি আর কোনো মশলা দেবো না। চলো এটাকে আমি এখন ভালো করে এই পেঁয়াজ আর তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এই একটুখানি ছিটোই দিলে কিন্তু কিছু করার নেই। আর এদিকে দেখো যেহেতু আমার ভাজা হয়ে গেছে, মশলা নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন, আর সামান্য স্বাদের জন্য চিনি নিয়েছি। আর যেহেতু ডাল একটু চিনি দিতেই হবে, নাহলে ডালটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন তো দিতেই হবে, মশলা না। আর জিরের পাউডারটা আমি দিলাম না, কারণ আমি জিরে বেটে দিয়েছি, জিরে, রসুন আর আদা, তাই আর জিরের গুঁড়োটা দিলাম না। আর যে চিকেনগুলো একদম ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেই চিকেনটাও এখন আমি দিয়ে দিলাম।
দিয়ে এখন আমি ভালো করে কষাতে থাকবো। আর সবটা কষানো তোমাদের আমি শেয়ার করব না, অল্প একটু দেখালাম কষানোটা, কারণ বেশি সময়টা যদি কষানোটা দেখাতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য কষানোটা তোমাদের আর সাথে শেয়ার করলাম না। চলো এটা এখন আমি ভালো করে কষিয়ে নিই। এই যে দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে, একদম রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে আমি যে ডালটা সিদ্ধ করছিলাম, মানে বসিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। মানে ওদিকে ডাল সিদ্ধ হতে হতে এদিকে আমার ডালের মশলাগুলোও কষানো হয়ে গিয়েছে। আর এই যে দেখো ডালটা আমি দিয়ে দিলাম, আর দেখতেই পাচ্ছ ডালটা একদম ভালো করেই সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি কিছুই দিইনি, শুধু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখন ডালের সাথে ভালো করে আমি সমস্ত মশলাগুলো আর যে চিকেনের ছোটো ছোটো টুকরোগুলো দেওয়া ছিল সেগুলোও সুন্দর করে কষিয়ে নিচ্ছি ডালের সাথে। এইভাবে তো আমাদের ঘরে সবারই চিকেন থাকে না, এখন তো সবার ঘরেই ফ্রিজ আছে আর সবার ঘরেই অল্প স্বল্প হলেও চিকেন থাকে। তোমরা এইভাবে চিকেন দিয়ে ডালটা রান্না করে দেখো, মটর ডালটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। মানে নিরামিষ দিনে না, যখন আমরা ঘরোয়াভাবে সকালে টিফিন বানাই না, ডাল টাল বানাই, তখন এইভাবে একটু চিকেন নিয়ে কুচি করে যদি ডালের সাথে রান্না করা যায় না, সেই ডালটা না খেতে দারুণ হয়ে যায়, মানে তার ডালটার স্বাদটাই একটা আলাদা হয়ে যায়। আর চলো এদিকে তো আমার ডালটা এখন আমার জল দিয়ে আমি এখন দশ মিনিটের জন্য রেখে দেব। আর আমি বেশি জল দেবো না, তোমরা চাইলে বেশি জল দিতে পারো, কিন্তু আমি অল্প জলই দেবো, কারণ আমি পাতলা করব না। তোমরা চাইলে পাতলা করতে পারো, আমি যেহেতু পরোটার সাথে খাবো সেই কারণে বেশি পাতলা করব না। আর এই ডালটা পরোটা, রুটি, লুচি যে কোনো মানে টিফিনের খাবার হিসাবে খাওয়া যেতে পারে। আর আমি এখন দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি ডালটা হওয়ার জন্য। যতক্ষণে ডালটা হচ্ছে ততক্ষণে আমি আটাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেক আগে থেকেই। আর এখন দেখো আমি ভেজে নিচ্ছি পরোটা। ওই যে বললাম আমি পরোটা দিয়ে খাবো, সেই জন্য দেখো পরোটা ভাজাও ভেজে নিচ্ছি। ডালটা তো আমার ওদিকে হচ্ছে দশ মিনিট, এই দশ মিনিট আমার পরোটাগুলোও ভাজা হয়ে যাবে। এই যে দেখো আমি একদম তিকোণ সাইজের পরোটা ভাজছি, একদম সুন্দর করে পরোটাটা একটু তেল দিয়েই আমি ভাজছি খাওয়ার জন্য, ওই ডালটা খাওয়ার জন্য। চলো পরোটাগুলোও আমি ভেজে নিই। এই যে দেখো আমার পরোটাগুলোও ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে কিন্তু ডালটাও আমার রেডি হয়ে গেছে। চলো তোমাদের লুকটা একটু ডালের দেখিয়ে দিই কত সুন্দর হয়েছে দেখো। আর দেখো ধোঁয়াতে আমার ফোনটার দেখো কতটা হাওয়া উঠেছে, এই যে দেখো দেখেছো একদম ফোনটা ধোঁয়া হয়ে গিয়েছিলো। আর এই যে দেখো ডালটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর একটু আমার ডালটা শক্ত থাকলে ভালো হতো, কিন্তু গলে গিয়েছে একটু ডালটা। আর এখন দেখতেই পেলে তোমাদের দেখালাম, চামচের মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম গরম মশলা, সেটা আমি একটু দিয়ে দিলাম। আর না না সরি সরি এটা গরম মশলা দিইনি আমি, আমি দিলাম একটু বিরিয়ানির মশলা, গুঁড়ো বিরিয়ানির মশলার পাউডার ছিল না, এটা আমি এই ডালটাই দিয়ে দিলাম। আর ডালটার স্বাদটা দারুণ হয়ে গেল। আমি কিন্তু এটা গরম মশলা দিইনি বন্ধুরা, আমি দিলাম বিরিয়ানির গুঁড়োর মশলা।
চলো এটা তো রেডি হয়ে গেছে। আর এখন দেখো আমি এটাকে এখন ঢেলে নিচ্ছি, মানে সবটা ঢালবো না, একটা বাটিতে ঢেলে নিচ্ছি খাবার জন্য, মানে ছেলেকে টিফিনে দেবো বলে সেই কারণে তুলে নিচ্ছি। শুধু ছেলে খাবে না, আমরাও খাবো, তাই তুলে নিচ্ছি। এখন ছেলেকে দেবো, তারপর আমরাও খাবো, মানে সবাই মিলে একসাথে বসেই খাওয়া হবে টিফিনটা। যেহেতু পরোটা বানিয়েছি, আমার ছেলের খুবই পছন্দ পরোটা, আর এরকম ডাল হোক বা যে কোনোই হোক, মানে তেলে ভাজা খাওয়াটা আমার ছেলের খুবই পছন্দ, সে পরোটা বা লুচি। আসল কথা বেশিরভাগ বাচ্চারাই এখন এই তেলের জিনিসগুলোই বেশি খেতে পছন্দ করে, পরোটা লুচি। আবার কোনো কোনো বাচ্চা আছে তারা পরোটা লুচি খায়ই না, কিন্তু আমার ছেলের আবার এগুলোই ভালো লাগে। সব বাচ্চারা যে সমান হবে সেটাও কিন্তু ঠিক না, তাই না বন্ধুরা? আর এই যে দেখো একটু তোমাদের সাথে দেখিয়ে নিচ্ছি কেমন হয়েছে বলো আজকের আমার এই মটর ডালের, মানে আমিষ মটর ডালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর যেহেতু পরোটার সাথে খাবো তাই দেখো নিয়েও নিচ্ছি পরোটা, মানে ছেলেকে এটা দিয়ে দেবো খেতে, ছেলে এটা খাবে। চলো এর সাথে সাথে আজকের ভিডিওটা আমি শেষ করব। ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা যত দূর সম্ভব আমি ছোট করার চেষ্টা করেছি আর ছোটও করেছি। তাই বন্ধুরা তোমরা প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা একটু দেখো, তাহলে আমার খুবই উপকার হয়। কেউ কেটে কেটে দেখো না বন্ধুরা, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও। চলো তোমরা তো আমার সবাই ভালো বন্ধু, জানি সবাই কেউ স্কিপ করো না বা কেউ, আমি জানি লাইকও সবাই দাও, তাও একটু আমি বলে নিলাম আমার ভালো বন্ধুদের। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর তোমাদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। নতুন আবার একটা ভিডিও নিয়ে অবশ্যই আসবো তোমাদের সামনে। আর চলো পরোটাটা আমি কিভাবে দেবো ঠিকই করতে পারছিলাম না, তারপরে শেষমেশ দেখো এভাবে পাট করে পরোটাটা সাজিয়ে দিলাম। কেমন দেখতে লাগছে বলো, এখন ভালো লাগছে না দেখতে? চলো শেষ করছি আজকের ভিডিওটা, আবার কিন্তু আসবো নতুন একটা ভিডিওর সাথে। ছেড়ে দিও না কিন্তু আমাকে, আমাকে সবসময় তোমাদের পাশে পাবে। আমি টুম্পা তোমাদের কাছে আছি, ছিলাম, থাকবো। বাই বন্ধুরা।